সালাম যদি না দেই তাহলে কি হয়? ভ্রাতৃত্ব নষ্ট হয়ে যায়। যার সাথে আপনার রাগ আছে তাকে সালাম দেন, এতে অহংকার দূর হয়ে যায়। আমরা কি করি, যদি কারোর সাথে কোনো দ্বন্দ্ব হয়, একজন যদি সালাম আগে দেয়, আরেকজনের সালামের জবাব দেয় না, না দিয়ে সে কি বলে অন্য বন্ধুদের সাথে, দেখছো সে আমাকে সেদে সেদে সালাম দিয়েছে, আমি সালামের জবাবও দিই না। আরে তুমি তোমার থেকে খারাপ কে হতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালামের যে বিষয়টা আছে, সালামের যে বিষয়টা আছে যে আফজালুহুমা, এই দুইজনের মাঝে যাদের ঝগড়া হয়েছে কথা বন্ধ, আফজালুহুমা খায়রুহুমা, এদের মাঝে উত্তম হলো মাইয়াবদাউ বিসসালাম, যে সবার আগে সালাম দিবে। তো এত সবার আগে সালাম দিল, আর আপনি কি করতেছেন? আমাকে সালাম দিছে, আমি সালামের জবাবটাও নেই নাই। তো আপনি কি করলেন? তাহলে বোঝা গেল আপনি উত্তম না, আপনি রসুলের ডিগ্রি পাওয়া অনুত্তম একজন ব্যক্তি। কথা ঠিক কিনা? এই জন্য সালাম দিব, সালামের জবাব দিব, সালাম দিব জোরে জোরে, এবং সালামের উত্তরও দিব কি জোরে জোরে। আমরা বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমরা সাথে সাথে বলবো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইভাবে আমরা সালাম বিনিময় করব। তাহলে কি হবে, আমাদের মাঝে এই যে একে অপরের প্রতি আল্লাহ তাআলা দোয়া করতেছি, এই দোয়া নাজিল হবে। নাজিল হলে সমাজের মাঝে মারামারি, হানাহানি, হিংসা, ভাই ভাই কাদা ছোড়াছুড়ি, প্রতিবেশী প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব, এগুলো আর কিছুই থাকবে না। ইসলামের এই সালাম ব্যবস্থাটা এত সুন্দর। ইউরোপ কান্ট্রিতে এক ব্যক্তি একজন বিজাতিকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরে তার হুশ আসছে, আরে এত মুসলমান না। তখন বলছে গুড মর্নিং। সকালবেলা গুড মর্নিং যখন বলছে, তখন ওই লোকে জিজ্ঞাসা করলো, ওই রাত্রে তার আম্মা ইন্তেকাল করছে, ওই বিধর্মীর আম্মা ওই রাত্রে ইন্তেকাল করছে। সারা রাত তার পেরেশানি, রাত্র কাটে না, মাকে অনেক ভালোবাসতেন। তো এখন প্রথমে দিয়েছিল সালাম, পরে যখন বুঝলো, বুঝে আসলো, হুশ আসলো, আর এত।